পাপের বোঝা মাথা থেকে সরে গেল, যখন জানতে পারলাম আমি রাধা রানীর, যখন জানতে পারলাম আমি গুরুশ্রী পাদ পদ্মের, জানতে পারলাম আমার দ্বারা কিছু একটা সম্ভাবনা আছে, সেবার সম্ভাবনা আছে, আমি সেবক, আমি দেশের সেবা করতে পারি, রাষ্ট্রের সেবা করতে পারি, আমার মধ্যে ক্ষমতা লুক্কায়িত আছে, আমি মানব সেবক হতে পারি, আমি দরদি হতে পারি, আমি দয়াবান হতে পারি, আমি উদার হতে পারি, আমি মহান হতে পারি, এই ক্ষমতা আমার মধ্যে আছে। তখন পাপের বোঝা মাথা থেকে সরে গেল। হ্যাঁ, কে তুমি? আমি কে সেটা জানতে আপনার কাছে এসেছি গুরুদেব। আমি কে সেটা কি করে জানবো? আমি জানি না আমি কে, তবে আপনি বলবেন আমি কে, তবে আমি জানবো, আমি জানতে পারবো আমি কে। সেটা জানবার জন্য এত কাল ধরে আমি তন্ন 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 করে খুঁজে বেরিয়েছি, কার কাছে জিজ্ঞেস করবো আমি কে, কে আমি? घर कहाँ है? घर महाराज आप बताओगे घर कहाँ, फिर अपना घर होगा, फिर घर जाएंगे। মহারাজ আপনি বলে দেবেন আমার ঘর কোথায়, তবে তো ঘর হবে। এখন যে ঘরে ঘরে ঘুরে বেড়াই, যে ঘরে থাকি, সে ঘর তো আমার ঘর নয়। আমার ঘর কোনটা আপনি একমাত্র জানেন গুরুদেব, আপনি বলে দিন আমার ঘর কোথায়, বলে দিন আমার ঘর কোথায়। কোত্থেকে এসেছো তাও তো আমি জানি না। যেখান থেকে এলাম আমি, সেখান থেকে সেখান থেকে আমি কেন এলাম তাও জানি না। আমি শুধু এইটুকু জানি, আমি যার তার কাছে গেলে তবে আমার আশা ঠিক হবে। গুরুদেব আপনি জানিয়ে দিন আমি আসলে কে। ভালো করে শুনতে হবে আমাদের। জীবের স্বরূপ আমি কে? আমি কৃষ্ণ দাস। এই কৃষ্ণ দাস এটা আমার, এটা আমার স্বরূপ। আমি কেমন? আমার স্বভাব দাসের স্বভাব, আমার স্বরূপ আমি দাস। দাস কি করবে? দাস সেবক হবে। কিন্তু সত্যিই তো স্বভাব তো, সেই জন্য দাসেরই দাসের আচরণটা করছি, কিন্তু উল্টো হয়ে গিয়েছে। বলে কার দাস হয়েছ? কৃষ্ণের। বলে কৃষ্ণের দাস হলে তো উল্টো হতো না, সহজ হতো, সরল হতো, সেটা ঠিক হতো। কিন্তু দাস হয়েছি এখন মায়ার।
মায়ার দাস হয়েছে। মায়া নাচায় আমি নাচি, মায়া কাঁদায় আমি কাঁদি, মায়া হাসায় আমি হাসি, মায়া দেখায় আমি দেখি, মায়া বলায় আমি বলি। ভগবান বলালে তুমি বলতে উপকার হয়ে যেত। গুরুদেব বলাচ্ছেন যা তাই আমি বলি, গুরুদেব দেখাচ্ছেন যা তাই আমি দেখি, গুরুদেব শোনাচ্ছেন যা তাই আমি শুনি। আমি নতুন করে অন্য কোনো কিছু শুনি না, দেখি না, দেখতে নাই, বলতে নাই। কিন্তু মায়া যদি বলায় তবে তুমি অন্য কিছু বলবে, মায়া যদি দেখায় তখন তুমি অন্য কিছু দেখবে, মায়া যদি করায় তুমি অন্য কিছু করবে। ওই যে তোমার ছেলেরা মোবাইলটাকে হাতে নিয়ে সময় নষ্ট করে, গেম খেলছে, জীবনের গেম শেষ হয়ে যাচ্ছে।